আসসালামু আলাইকুম। আজকে আমি বিকেলের নাস্তায় ফুলকো মুচমুচে আলুর পুরি বানিয়ে দেখাবো। বিকেলের নাস্তায় চটপট এই আলুর পুরি বানিয়ে নেওয়া যায়, খেতে ভীষণ মজাদার। আলু পুরি তৈরি করার জন্য প্রথমে ডো তৈরি করে নিব। এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। একটু মুচমুচে করার জন্য চিনি দিয়ে দিব, এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালোভাবে ময়দাটা মিশিয়ে নিতে হবে। তবে চিনি ব্যবহার করেছি মিষ্টির জন্য না, দীর্ঘ সময় মুচমুচে করার জন্য চিনিটা ব্যবহার করতে হবে। আর এখানে পানি দিয়ে ডো তৈরি করতে হবে। পানিটা ছিল নর্মাল পানি। দেড় কাপ ময়দা মাখিয়ে নেওয়ার জন্য ওয়ান থার্ড কাপ পানি লেগেছে। ডোটা একবারে নরম করা যাবে না, একটু শক্তই রাখতে হবে। ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আলু পুরির পুরটা রেডি করে নিব। একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আলুগুলো ঝুরি করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন, তবে হাত দিয়ে ম্যাশ করে নিলে অনেকটাই মিহি হয়ে যাবে। এই জন্য ছুরি দিয়ে কেটে নিলেই সুন্দর আলুগুলো ঝুরি হয়ে যাবে। আলুগুলো ঝুরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন পুরটা রেডি করে নিতে হবে। চুলে একটা ফ্রাই প্যান দিয়েছি, এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিব। এরপর দিতে হবে টমেটো কুচি। একটা টমেটো কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এরপর মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো, হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ, জিরা গুঁড়া কোয়াটার চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব একটা লুডুসের মশলা। আপনারা চাইলে ম্যাগি মশলাও দিতে পারেন, তবে টেস্ট বাড়ার জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর টমেটোগুলো সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। এরপর ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কুক করে নিতে হবে, তবে বেশি সময় নিয়ে কুক করা লাগবে না। তিন থেকে চার মিনিট এভাবে নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে আলুগুলো মিশিয়ে নিতে হবে। আর এভাবে নাড়তে নাড়তে দেখ টমেটোগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আলুর পুরটা যত ভালো হবে আলু পুরি খেতে ততটাই মজা লাগবে। আর এভাবে আলু পুরিটা আমি কুক করে নিলাম। আর কুক করে নেওয়া হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিতে হবে। এদিকে রেস্টে রেখে দেওয়া ময়দার ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। হাত দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ মিশিয়ে নিলাম। আর এরপর যে কাজটা করতে হবে, যে ছোট ছোট করে একটা লিচি তৈরি করে নিতে হবে। যে কয়টা পুরি করব আমি সে কয়টা লিচি বানিয়ে নিলাম। আমার মোট ছয়টা পুরি হবে। পুরির একটা লিচি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম, তবে ময়দা একটু বেলে নিতে হবে।
যতটা পারা যায় একটু গোল করে বেলে নিব। তো খুব বেশি বড় করা লাগবে না। এরপর ভেজে রাখা পুরটা দিয়ে দিব। পরিমাণ মতো পুরটা দিয়ে দিতে হবে। বেশি পরিমাণে যদি পুর দিয়ে দেন দেখবেন যে পুরির মুখটা বন্ধ করতে অনেকটাই কষ্ট হয়ে যাবে। তো একটু হাত দিয়ে চেপে চেপে চারপাশ থেকে পুরির মুখটা বন্ধ করে দিচ্ছি। আর চারপাশ থেকে চাপ দিলেই দেখবেন খুব সুন্দরভাবে বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা যে কাজটা করতে পারবেন যে এই পুরির চারপাশে একটু পানি দিয়ে দিবেন, তারপর মুখটা বন্ধ করবেন, দেখবেন যে খুব সহজেই লেগে যাচ্ছে। এরপর হাত দিয়ে চেপে চেপে পুরিগুলো বানিয়ে নিচ্ছি। বেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে চেপে চেপেই সুন্দরভাবে পুরিগুলো বানিয়ে নেওয়া যাবে। আপনারা দেখে বুঝতে পারবেন যে ঠিক কীভাবে করেছি, আর সব সময় বলে বোঝানো যায় না, একটু দেখেই বুঝে নিতে হবে। এভাবেই সবগুলো পুরি বানিয়ে নিব। আর খুব সুন্দরভাবে পুরিগুলো হয়ে যাচ্ছে, হাত দিয়ে চেপে চেপে বড় করে নিচ্ছি। এভাবে সবগুলো পুরি আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মোট ছয়টা পুরি ছিল। আর চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে দিতে হবে, আর ডুবো তেলে পুরিগুলো ভেজে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে চুলার আঁচটা কমিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে পুরিগুলো ভেজে নিব। আর চুলার আঁচটা একটু কমিয়ে ভাজলে ফুলকো ফুলকো পুরিগুলো হয়ে যাবে, ভিতর থেকে অনেকটা কুক হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পুরিটা কতটাই ফুলকো হয়েছে। তেলটা গরম হওয়ার পর আমি চুলার আঁচটা কমিয়ে ভেজে নিয়েছি, এই জন্য ফুলকো হয়েছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো পুরি আমি এভাবেই বানিয়ে নিচ্ছি। আর সবগুলো পুরি আমার ভাজা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সবগুলো পুরি কত সুন্দরভাবে ফুলকোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই পুরিগুলো দীর্ঘ সময় মুচমুচে থাকবে। বিকেলের নাস্তায় তো খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো আরও একটু আকর্ষণীয় করার জন্য উপর দিয়ে আমি পেঁয়াজের রিং দিয়ে দিচ্ছি। তবে পেঁয়াজের রিংয়ের সঙ্গে খেতে ভীষণ মজা লেগেছে। আর দিয়ে দিব তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা ইচ্ছে মতো দিবেন, যে যেমন কাঁচামরিচ খেতে পছন্দ করেন। চটপট খুব সহজেই বানিয়ে নিলাম আলু দিয়ে তৈরি আলু পুরি। বিকেলের নাস্তায় বা চায়ের আড্ডায় যে কোনো সময় এই আলু পুরি বানিয়ে খেতে পারবেন। ভীষণ মজা আর লোভনীয় স্বাদের হয়েছে। আজকের রেসিপি এ পর্যন্তই। এভাবে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।